নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। মেট্রো রেলে নতুন যাত্রা, গঙ্গার নিচে রেলপথ। ৬ মার্চ 2024 কলকাতার মেট্রো রেলে নতুন একদিন, প্রায় 30 মিটার নিচে গঙ্গার তলা দিয়ে যাবে মেট্রো। এই নতুন পথচারী অভিজ্ঞানে যাওয়ার সময় টানেলে জ্বলবে নীল আলো, তাতেই বুঝতে পারবেন আপনি গঙ্গার তলা দিয়ে ভ্রমণ করছেন। আরও একটি আকর্ষণ হল, হাওড়া থেকে কলকাতা মাত্র 46 সেকেন্ডের মধ্যে পৌঁছতে পারবেন। মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে, গঙ্গার নিচে মেট্রো সফর সম্পূর্ণ সুরক্ষিত এবং প্রয়োজনীয় সব সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে। উদ্বোধন সমারোহ। বুধবার রাজভবন থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকাল 10টায় তিনটি মেট্রো প্রকল্পের উদ্বোধন করেন। এসপ্ল্যানেড স্টেশনে আসেন তিনি। হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুবি থেকে গড়িয়া এবং আগরতলা থেকে মাঝেরহাট মেট্রো প্রকল্পেরও উদ্বোধন করেন। রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে সঙ্গে নিয়ে এদিন মোদীর মেট্রো স্টেশনে ঢোকেন। সেখানে তাকে অভিবাদন জানাতে তখন ভিড় উপড়ে পড়েছিল কার্যত। মোবাইল ফোন উঁচিয়ে ছবি তোলেন অনেকেই। সকলের উদ্দেশ্যে হাত নেড়ে সুসজ্জিত মেট্রো স্টেশনে চাপেন মাননীয় প্রধানমন্ত্রী। হাতে জাতীয় পতাকা নিয়ে পিএম এর সফর সঙ্গী হয় কিছু স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা। এদিন কলকাতার পাশাপাশি দেশের একাধিক মেট্রো প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।